ভিউয়ার্স, আমি এখন জাতীয় বৃক্ষ মেলার উইনার নার্সারির স্টলে। আমি এখন এই নার্সারির বিক্রয় প্রতিনিধি সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই নার্সারিতে কী কী ধরনের গাছ রয়েছে এবং দরদাম কেমন। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, একটু আমার ভিউয়ার্সদের দেখাবেন যে আপনাদের নার্সারিতে কী কী গাছ রয়েছে এবং দাম কেমন।
আমাদের আমাদের নার্সারিতে আছে হলো তিন টন ফল, আটা বিভিন্ন কালার,
আচ্ছা আচ্ছা,
লটকন,
লটকনের গাছ রয়েছে, থাই লঙ্গান রয়েছে,
থাই রবিলঙ্গন, কহিলা রঙ্গন, ভিয়েতনামি মালটা,
মালটার গাছ রয়েছে, ভিয়েতনামি
পার্সিমন, ফুহা।
পার্সিমনও আছে।
এটা হলো নতুন জাত, এটা এবারে নতুন আসছে।
পার্সিমন জাপানি ফুয়া জাতের পার্সিমন। এই গাছটার দাম কত?
এটার দাম হলো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চাচ্ছেন এই ফুয়া জাতের জাপানিজ পার্সিমন গাছটার।
আমাদের কাছে আছে থাই জাম্বুরা,
থাই জাম্বুরার গাছ আছে প্রচুর।
দেশি জাম্বুরা আছে, হলো করম চা। আমাদের বিশেষ কিছু আছে হলো তেঁতুল গাছ, যেটা হলো থাই মিষ্টি তেঁতুল।
আচ্ছা, বিশাল সাইজের একটা তেঁতুলের গাছ ভিউয়ার্স, বিশাল সাইজের এই তেঁতুলের গাছ দেখুন,
তেঁতুল গাছটার বয়স আনুমানিক পনেরো প্লাস,
পনেরো বছরের উপরে বয়স হবে এই তেঁতুল গাছটার। এটা থাই ভ্যারাইটির মিষ্টি তেঁতুলের গাছ। এটা তো বারো মাসই ধরে না?
বারো মাসই ধরে এটা।
বারো মাসই ধরে এই তেঁতুল গাছে তেঁতুল। তো চমৎকার এই মিষ্টি তেঁতুলের গাছটার দাম কত?
এটা আমরা দাম চাইতেছি হলো দুই লাখ টাকা।
দুই লাখ টাকা দাম চাচ্ছেন ভাইয়ারা। কত হলে বিক্রি করবেন?
এটা আমাদেরকে সর্বশেষ এক কাস্টমার এক লাখ বিশ বলে গেছে, বলছে যে এরকম একটা রিকোয়েস্ট বুক করে বলছে যে দুই লাখ বিশের উপর হলে ছাড়বেন, যদি কোনো নিচে হয় তাহলে দিতে পারবেন না আপনারা, কারণ এটা তাহলে আমি নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ওই আশায় আছি, এই কারণে আমাদের কাছে প্রচণ্ড কাস্টমার আসে এটার জন্য।
আচ্ছা আচ্ছা,
বাট আমরা সবাই এই কথাটাই বলি যে যদি কেউ আমাদেরকে এক হাজার বেশিও দেয় আমরা তাহলে দিব, কিন্তু ওইটার নিচে যদি কেউ নামে আমরা তাহলে আর ওই রিকোয়েস্টটা রাখতে পারবো না, কারণ ওনারা কথা দিয়েছি ওইটার নিচে পারলে ওনারা দিন, আর ওই দামে হলে উনি নিতে রাজি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিতে পারবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি নেবেন। আচ্ছা, না সেটাই চমৎকার এই তেঁতুল গাছটা।
সামনে আমাদের কাঠগোলাপ আছে,
এছাড়া কাঠগোপাল গোলাপেরও বিভিন্ন ভ্যারাইটি এখানে রয়েছে।
কাঠগোলাপের কিছু ভ্যারাইটি আছে।
চমৎকার কালারের কাঠগোলাপ গাছ। এই গাছগুলোর দাম কেমন?
এটার দাম দিতেছি আমরা পঁচিশ হাজার টাকা। এগুলো হলো হাফ ড্রামে, অনেক বয়স্ক গাছ, এরকম মাদার গাছ, বড় গাছ।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আছে যেমন যে এটা আছে হলুদ, একদম কাঁচা হলুদ যে কাঠগোলাপ এভেলেবেল না, এটা আমাদের কাছে আছে।
আচ্ছা, একদম হলুদ কালারের কাঠগোলাপ।
হলো হলুদ, এটা এভেলেবেল না মার্কেটে।
আচ্ছা, এটা দাম কত?
এটার দাম দিচ্ছি আমরা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন এই কাঠগোলাপের গাছটা, একদম হলুদ কালারের।
এখানে আছে পার্সিমন, আরেকটা যে ফল সহ আছে আমাদের,
ফলসহ পার্সিমনের গাছ আছে।
এই পার্সিমন,
এটা দাম কত?
এটার দাম হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা এই পার্সিমন গাছটার দাম। ফল ধরে আছে প্রচুর, পার্সিমন ধরে আছে।
পেয়ারা কয়েকটা ভেরিয়েশন আছে, পিঙ্ক পেয়ারা আছে,
বিভিন্ন জাতের পেয়ারার গাছ এখানে আছে, থাই সহ।
মাদারি পেয়ারা, কাজী পেয়ারা, গোল্ডেন এগ, আরো আছে হলো
আচ্ছা, প্রচুর ফলের গাছ রয়েছে ভাইদের এখানে।
ইন্ডিয়ান একটা এরিকা, ড্রফ এরিকা যেটা বলে, এটা হলো আমরা ইন্ডিয়া থেকে আনছি, ডাইরেক্ট ইম্পোর্ট করা।
আচ্ছা,
এটা এটার দাম চেয়েছিলাম আমরা বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা হলে ছেড়ে দেবো।
এটার দাম কত?
এটা আমাদের ইন্ডিয়ান রুপি প্রায় আপনার বারো হাজার টাকার মতন পড়ছে।
পনেরো হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, ইম্পোর্ট করতে বারো হাজার টাকা খরচই হয়ে গেছে গাছটা ইম্পোর্ট করার জন্য।
এখানে জাম আছে আমাদের, এগুলা এটা হলো সিডলেস জাম, সিডলেস, এটা হলো সিডলেস জাম বৈশিষ্ট্যটা।
কালো জামের গাছ রয়েছে, সিডলেস। সিডলেস, ও আচ্ছা, এর দাম কত জাম গাছটা?
এটার এটার কাণ্ডটা দেখতে পারেন, এটার খুবই বয়স্ক গাছ, যা দেখলে অনেকে বুঝতে পারবে না।
হ্যাঁ, অনেক বড় বড় গাছ।
গোড়াটা হলো এটা মিনিমাম অনেক মোটা।
হ্যাঁ,
আমাদের কাছে এরকম আরো প্রায় চল্লিশটা মতন আছে আমাদের নার্সারিতে, সব সিডলেস, এগুলা বিচিবিহীন, খুবই মিষ্টি।
কালো জামের গাছ সবই কি সিডলেস? চমৎকার। আচ্ছা, কত করে দাম এগুলোর?
এখানে আছে, এগুলোর দাম দিচ্ছি আমরা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা করে এই জাম গাছগুলোর দাম চাচ্ছেন, বীজবিহীন। এগুলো কি সারা বছরই ধরবে নাকি এক সিজনে?
এটা হলো আপনার এক সিজনে ধরে, কিন্তু প্রচণ্ড ধরে। যখন
প্রচুর ধরে।
এখানে আছে
প্রচুর ফলের গাছ রয়েছে, লেবু সহ, তেঁতুলের।
তেঁতুলের,
এটা কি গাছ? এটা
এটা হলো আপনার ট্যাঙ্ক ফল, এটা ট্যাঙ্ক ফল, এই যে এটা, এটা হলো ট্যাঙ্ক ফল, হিউজ পরিমাণ ধরে।
কোনটা? কফি ফলের মতো দেখতে, তাই না?
হ্যাঁ,
ট্যাঙ্ক ফল বলতেছেন?
ট্যাঙ্ক ফল এটা,
আচ্ছা আচ্ছা, এগুলো খাওয়া যায়?
এগুলো খাওয়া যায়।
খাওয়া যায়। আচ্ছা, এগুলো এটার দাম কত?
এটা হলো আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা চাচ্ছেন এই ফুল গাছটার দাম।
আমেরও কিছু ভেরিয়েশন আছে, দেখাতে পারেন, আম লাগানো সাজানো আছে।
হ্যাঁ, আমও আছে, প্রচুর আমের ভ্যারাইটি এখানে আছে প্রচুর। আম গাছগুলোর দাম কেমন হয়?
আম গাছগুলো আপনার তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার এই রেঞ্জের ভিতরে আমরা রাখছি।